দাদা, তুমি তো আমাদের পাড়ার সবজান্তা হরিদাস।
হ্যাঁ, লোকে বলে।
তাহলে দাদা, ডাক্তার আর ডাক্তারির বিষয় নিয়ে কয়েকটা প্রশ্ন তোমাকে করি।
হ্যাঁ হ্যাঁ, কর না, কোনো ব্যাপার নেই। আরে আমাদের দেশের সবচেয়ে নামি যে ডাক্তার, যে রুগীকে না দেখে দূর থেকে বলে দিত তার কি রোগ হয়েছে, কি নাম বলতো বল?
সে তো বিধান রায়।
ঠিক বলেছিস, বিধান রায়। আরে বিধান রায় সবার চিকিৎসা করতো, কিন্তু বিধান রায়ের চিকিৎসা কে করতো?
কে করতো?
আমি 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 করতাম।
তাহলে দাদা আমার কাদা মনে সাদা নেই, প্রশ্নটা করেই ফেলি। বলছি, ওষুধ কি করে জানতে পারে মানুষের শরীরে কোথায় রোগ হয়েছে যে সে ঠিক সেখানে গিয়েই কাজটা করে?
আগেকার দিনে কি হতো, ডাক্তার যখন রোগ জানতো না রুগীর কাছ থেকে, তখন ওষুধগুলো সব শুনে নিত, তাই ঠিক জায়গায় গিয়ে কাজ করতো। এখন টেকনোলজির যুগ, টেকনোলজি অনেক উন্নত হয়ে গেছে, তো এখন প্রত্যেকটা ওষুধে আলাদা আলাদা জিপিএস লাগানো আছে আর এআই দেওয়া হয়েছে। সেই এআই আর জিপিএস খুঁজে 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 ঠিক রোগের জায়গায় গিয়ে কাজ করে।
বলছি দাদা, যদি অভয় দেন তো তাহলে আর একটা প্রশ্ন করি।
বল বল।
বলছি, ডাক্তার যখন অপারেশন করে তখন রুগীকে অজ্ঞান করে দেয় কেন?
ডাক্তার অপারেশনের সময় অজ্ঞান করে, তার কারণ হচ্ছে খুব সাধারণ, মানে তোরা যেটা জানিস, লোকে যেটা বলে, রুগী যেন না বুঝতে পারে তার যন্ত্রণাটা আর কি। কিন্তু আসলটা এটা নয়। আসল ব্যাপার হচ্ছে যে ডাক্তার যদি রুগীকে অজ্ঞান না করে অপারেশন করে, তাহলে রুগী জেনে যাবে না, শিখে যাবে না কিভাবে অপারেশনটা করতে হয়, আর ডাক্তারের কাছে আসবে। সেই জন্য ডাক্তার অজ্ঞান করে দেয়।
কি বলো
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
দাদা, এইটা শেষ প্রশ্ন। বলছি, ডাক্তার যদি এত দূর পড়াশোনা করেছে, এত বুদ্ধিমান, তাহলে ও নিজের রোগ কেন ধরতে পারে না? পেশেন্টকে কেন এটা ওটা সেটা বিভিন্ন ধরনের টেস্ট করতে দেয়?
আরে এটাও জানিস না? সাধারণ ব্যাপার। দেখ, লোকে জানে যে সারা জীবন ধরে একটা ডাক্তার শুধু পড়াশোনাই করে গেল, শুধু পড়াশোনাই করে গেল, কোনোদিন সে শিক্ষক হতে পারলো না। তাই জীবনে অন্তত পেশেন্টকে দিয়ে সে শিক্ষকতা করে।
কি করে?
ওই যে পরীক্ষা পরীক্ষা করে। শিক্ষকের কাজ কি? পরীক্ষা নেওয়া। তো ডাক্তারও ওই জন্য পেশেন্টকে দিয়ে পরীক্ষা করায়।